গত বছর সিলেটে গিয়েছিলাম ভোলাগঞ্জে সাদা পাথর দেখতে, জীবনে প্রথমবারের মতো। সেখানে গিয়ে একটা তিক্ত অভিজ্ঞতা হয়। গাড়ি যেখানে নামায় দেয় সেখান থেকে সাদা পাথরের ওই মেইন পয়েন্টে, যেখানে পর্যটকরা যায় মূলত, ওই মেইন পয়েন্টে যাওয়া পর্যন্ত মাঝখানে যে রাস্তা, অনেকখানি রাস্তা কিন্তু, প্রায় 1 কিলোমিটার প্লাস অর মাইনাস এরকম একটা ডিস্টেন্স হবে। সেখানে হেঁটে যেতে হয়, কোনো ভেহিকেলের ব্যবস্থা নাই। হেঁটে যাওয়াটা খুব একটা স্বাভাবিক ছিল না। অনেক বড় বড় পাথর, ছোট পাথর, সবগুলা সুন্দর সাদা সাদা পাথর আছে, বিভিন্ন সাইজের পাথর। এই পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে তারপরে মেইন পয়েন্টে যেতে হতো। তো ছোটোখাটো একটা তিক্ত অভিজ্ঞতা আছে আমার ওইখানকার। আরও মানুষ যারা ছিল তাদেরও একটু তিক্ত অভিজ্ঞতা ছিল, যারা প্রথমবার গিয়েছে, যে ওই যে ওয়াকিং জার্নি ওইটা স্বাভাবিক ছিল না। অনেকেই ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হইতো, আমারও অ্যাক্সিডেন্ট হয়েছিল, পা ছিলে গিয়েছিল, ব্লাড বের হয়েছিল। তারপরে মনে করছিলাম যে ঠিক আছে, এটা তো অনেক জনপ্রিয় একটা পর্যটন স্পট, যদি ওয়াকিং রুটটা করা যাইতো যে মানুষ স্বাভাবিকভাবে হেঁটে যাবে, ওই জায়গাটুকু আসলে পাথর না থাকলে তাহলে মনে হয় ভালো হইতো। বাকি সব জায়গায় পাথর থাকুক, সমস্যা নেই। ওইটা যাক মনে মনে ছিল ওই তিক্ত অভিজ্ঞতাটা, কিন্তু সেটা যে এত সুন্দরভাবে আজকে সফলতার মুখ দেখবে, এইভাবে সফলতার মুখ দেখবে, এইটা চিন্তা করিনি। সেটা খুব সুন্দরভাবে হেল্প করছে সিলেটের যত চোরেরা আছে, পাথর চোরেরা আছে, স্মাগলার যারা আছে, দেশদ্রোহী যারা আছে, দেশের প্রাকৃতিক সম্পদ চুরি করে যারা, সিলেটের এই দেশদ্রোহী চোরেরা আমার ওই তিক্ত অভিজ্ঞতাটাকে একদম সহজ করে দিল। এরপরে আর সাদা পাথর দেখতে আমাদের আর কষ্ট করতে হবে না। সাধারণ বাঙালি যারা সাদা পাথর দেখতে যায় তাদেরও ওইভাবে কষ্ট করতে হবে না। দুই একটা জাদুঘরে তোলা থাকবে, ওইখানে গিয়ে সাদা পাথর দেখবে। মানে এত বছর মানুষ সেখানে সাদা পাথর দেখতে যাইতো, কিন্তু এখন দেখতে যাবে যে কোথায় সাদা পাথর ছিল সেগুলো দেখতে যাবে, এবং মানুষকে রিকোয়েস্ট করবে যে কোথায় সাদা পাথর ছিল একটু দেখান, আমরা অনেক গল্প শুনছি ইতিহাসে ছিল। ব্যাপারটা এরকম হয়ে গেছে অলরেডি। আপনি সমুদ্রে যান, কেন যান? কারণ সমুদ্রের গর্জন আছে, সমুদ্রের ঢেউ দেখতে যান। ওই গর্জনের মাঝখানেও আপনি গোসল করতে নামেন, সমুদ্রের বড় বড় ঢেউয়ের সাথে আপনি লুকোচুরি করেন। That's why আপনি সমুদ্র সৈকতে যান। সমুদ্র যদি স্থির থাকতো, শান্ত থাকতো, তাহলে ওইখানে আপনি যাইতেন না, জীবনেও যাইতেন না। ওইটা আপনার বাড়ির আশেপাশে বড় বড় দিঘিতেও গেলেও আপনি একই ধরনের ফিলিংস পাবেন। বাট সমুদ্র সৈকতে যান আপনি বড় বড় ঢেউয়ের কারণে। আপনি যদি পাহাড়ে যান, পাহাড় অনেক উঁচু, সেখানে উঠতে অনেক কষ্ট, গাটা ঘেমে যায়, পিছলে পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে, অনেক অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট ঘটনা আছে। কিন্তু তারপর আপনি পাহাড়ে কেন যান? Because সেখানে একটা রোমাঞ্চকর ব্যাপার আছে, একটা অ্যাডভেঞ্চার ব্যাপার আছে, এর জন্য আপনি যান। ঠিক একইভাবে আপনি সিলেটের ভোলাগঞ্জে কেন যাবেন? ওই যে ভারত থেকে নেমে আসা পানির স্রোত, ওই ঠান্ডা স্রোত দেখতে যাবেন? না, আপনি ওইখানে যাচ্ছেন সাদা পাথর দেখতে।
এত বছর ধরে প্রতি বছর হাজার হাজার লাখ লাখ কোটি কোটি পর্যটক সেখানে যাচ্ছে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, বাংলাদেশের পর্যটন শিল্পটা উন্নয়ন ঘটতেছে। কেন? ওই পানির জন্য না, ওইখানে সাদা পাথর আছে ওইগুলোর জন্য। এত বছর জানি না কেন সেগুলো আগলে ছিল, কিভাবে আগলে ছিল, কিন্তু হঠাৎ করে এই ধরনের অ্যাক্সিডেন্ট এবং ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট, যেটা আসলে কেউ কল্পনা করেনি বা কেউ স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। এটা যদি ইন্ডিয়ার কোনো চোরাকারবারি, ইন্ডিয়ার চোরেরা যদি চুরি করতো তাহলে ওকে, এটা মানা যায়, আমরা প্রোটেস্ট করতাম এবং খুব হাই লেভেলে প্রোটেস্ট করতাম। কিন্তু চোরগুলা যখন দেশের এবং দেশেরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে দিয়ে তারা মজুদ থাকতে, দেশের একটা কি বলে ল ইকোসিস্টেম থাকার পরেও এত বড় একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটালো, সেই দেশে আর যাই হোক আপনি ডেভেলপ আশা করতে পারেন না, কোনোভাবেই না, কোনোভাবেই না। এত পরিচিত, এত বিস্তার লাভ করা একটা জায়গা, এত জায়গায় মার্কেটিং করা আছে, এত জায়গার এজেন্সি ভোলাগঞ্জের পর্যটন খাতে তারা কাজ করে, মানুষদেরকে সেখানে নিয়ে যায়, বিভিন্ন ট্রাভেল এজেন্সি আছে, এত এত মানুষের কানেক্টিভিটি ওই জায়গাটাকে কেন্দ্র করে, সেই জায়গাটার উপরে ওপেনলি, ওপেনিংভাবে শত শত ছোট ছোট ট্রলার নিয়ে চোরের বাচ্চা চোরেরা এসে সাদা পাথরগুলো তুলে নিয়ে যাচ্ছে নিজের সম্পত্তি মনে করে। দেখার কেউ নাই, বলার কেউ নাই। যখন অর্ধেক বা সম্পূর্ণ পাথর শেষ, এখন তো ভিডিওগুলো দেখলে বোঝা যাচ্ছে সবগুলো পাথর যখন শেষ হয়ে যাচ্ছে তখন প্রশাসকদের চরম চরম লেভেলের ব্যস্ততা, সেগুলোকে কীভাবে টিকায় রাখা যায়। পাথর তো সব গায়েব করে ফেলছে। তো ওপেনলি যখন এই ধরনের কাজ হয়, স্পেশালি প্রাকৃতিক কোনো নিদর্শনের উপরে যখন অ্যাটাক হয়, ওই দেশে আপনি ডেভেলপ আশা করতে পারেন না, কোনোভাবেই পারেন না। এইটা যদি কোনো প্রাইভেট প্রপার্টি হতো সেখানে হানা দেওয়া হয়েছে, এইটা যদি অন্য কিছু হইতো, ঠিক আছে, মানে পাবলিক অর প্রাইভেট টাইপ কোনো কিছু হইতো, সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে লুটতারাজ হয়েছে, তাহলে আপনি মানতে পারেন। কিন্তু পুরো দেশের মানুষ যেখানে এক জায়গায় কানেক্ট করা, ওইটাকে আপনি কিভাবে ইগনোর করবেন? পসিবল না। ইন ফিউচার আপনি কি বলবেন সাদা পাথর সম্পর্কে আপনার পরবর্তী প্রজন্মকে? পাথর তো আর জন্ম নিবে না, আর যতগুলো পাথর চলে গেছে এগুলো তো আর রিকভারি পসিবল না। বাংলাদেশে যত স্ক্যামিং কোম্পানি আসছে, যত লুটতারাজ হয়েছে, দেশের টাকা বাইরে গেছে, আজ পর্যন্ত রিকভারি হয়নি, এক চার আনা পয়সা রিকভারি হয়নি, এটার কোনো নজির নাই। সো যতগুলো পাথর চলে গেছে আর একটা পাথর আর ব্যাক করবে না। ওইখানে পাথর আসতে হাজার হাজার কোটি কোটি বছর লাগছে। পাথরগুলো ঢেউয়ে ঢেউয়ে ধাক্কায় ধাক্কায় স্রোতের মাধ্যম দিয়ে বাংলাদেশে আসছে। এক দুই রাত্রে বা 2-3 দিনের মধ্যে সবগুলো গায়েব করে ফেলছে সিলেটের চোরেরা।
তো ওই জায়গায় আবার ওই রকম একটা রূপ ফিরিয়ে দেয়া এত সহজ না, মানুষের পক্ষে সম্ভব না প্রকৃতির ক্ষমতা ছাড়া। আর প্রকৃতি এত তাড়াতাড়ি কাজ করে না। যে অন্যায় অত্যাচার প্রকৃতির উপর আজকে করা হইল, এটা শোধ আগামীতে আসতে যাচ্ছে। তৈরি থেকো যারা এটার পেছনে আছো।